মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসলো আল্লাহ তাআলার জন্য তথা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, যে কারো সাথে শত্রুতা পোষণ করলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া মানাআ লিল্লাহ, কাউকে কিছু থেকে বাধা প্রদান করলো আল্লাহর জন্য, ওয়া আ'তা লিল্লাহ, কাউকে কিছু দিল প্রদান করলো আল্লাহ তাআলার জন্য। নবীজি বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই ব্যক্তি অবশ্যই তার ঈমানকে পূর্ণ করলো। আমরা কি পূর্ণাঙ্গ ঈমানের অধিকারী হতে চাই? মনে রাখতে হবে যে আমাদের আমল কম হোক, ঈমানে যদি ত্রুটি বিচ্যুতি থেকে যায় তাহলে অবস্থা খারাপ। আর যদি আমল কমও হয়, ঈমান যদি পরিপূর্ণ থাকে, আশা করা যায় পূর্ণ ঈমানের কারণে আল্লাহ তাআলা হয়তো ত্রুটি বিচ্যুতি মাফ করে দিবে। তাহলে মোহাব্বত, ভালোবাসা, এটার অনেক দাম। বলে যদি সেটা যথাস্থানে যথাযথভাবে প্রয়োগ করা যায় তাহলে সেটার অনেক দাম। বলে ভালোবাসা প্রধানত দুই ধরনের হয়, এক ধরনের ভালোবাসা হয় বৈধ, আর এক ধরনের ভালোবাসা হয় অবৈধ। অবৈধ কোনো ভালোবাসা আল্লাহর জন্য বাসা যায় না। মনে করেন একজন বেগানা নারী পুরুষ, ছেলে মেয়ে একই স্কুলে পড়ে, একজন আর একজনের ভালোবাসে, এ ভালোবাসা বৈধ না অবৈধ? অবৈধ কোনো কিছু কেউ যদি আল্লাহর সন্তুষ্টির নিয়তে করে, হয় ওইটার ঈমান নিয়ে টানাটানি বাইধা যাবে। তাহলে বৈধ ভালোবাসা হতে হবে, তবে এই বৈধ ভালোবাসাটাও আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া লাগবে। এ দুনিয়াতে মানুষ সম্পর্কের কারণে ভালোবাসে, বলে পিতা সন্তানকে ভালোবাসে, সন্তান পিতাকে ভালোবাসে, মা ছেলেকে ভালোবাসে, ছেলে মাকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে।
বলে এটা তো সম্পর্কজনিত ভালোবাসা, এটা অমুসলিমও বাসে। হিন্দুও যে সে তার সন্তানকে ভালোবাসে, বৌদ্ধ যে সে তার সন্তানকে ভালোবাসে। বলে ইমানদার এই সম্পর্কজনিত ভালোবাসাটাও বিনা কারণে বাসে না, বলে এই সম্পর্কজনিত ভালোবাসাটাও সে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই বাসে। আওয়াজ ছাড়ে না কেন? বক্স থেকে আওয়াজটা ছেড়ে দেন। কি করেন ভাই, এত বড় একটা নিয়ে আসছেন, এই দুই বক্স চালাইতে এত কিছু লাগে। এখন ঠেলা মুখের কাছে দিবেন এরকম, আমি আর উঠাই না, দেন সামনের দিক দেন তো। এখানে দুইটা মাইক লাগাইলে আওয়াজ ভালো হইত। ভাই আমরা আপনি কি করেন না, এদিকে একটা মাইক দিলে এনাফ ছিল আওয়াজ, সামনে ফাঁকা, কোনো দেয়াল নেই, সুন্দর আওয়াজ হইত। বক্স ছাড়েন, আওয়াজ ছাড়েন, প্যান প্যান করে কেন আওয়াজটা ছাড়েন, রিভার্ব দেন, আরো ফুল রিভার্ব দেন, ভলিউম দেন, ভলিউম দেন, সাউন্ড বাড়ান, সাউন্ড হবে না। 31 তারিখ রাত তো, এটা গান হইলে আওয়াজ ঠিক হইত। তাহলে মুমিন সম্পর্কের ভালোবাসাও বাসবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। করে শুধু ভলিউম দেন আর টন দেন, সব বন্ধ করেন, সব সব বন্ধ। হ্যাঁ সাউন্ড দেন, শুধু ভলিউম দেন আর টন দেন, টন দেন, টন টন করেন, আওয়াজ বেশ কমাবেন। হ্যাঁ আওয়াজ টন টন করেন, হ্যাঁ ঠিক আছে, এরকমই থাক দরকার হয়। তাহলে মুমিন সম্পর্কজনিত ভালোবাসাও কার জন্য বাসবে? জোরে বলেন কার জন্য? পিতা সন্তানকে ভালোবাসবে, সন্তান পিতাকে ভালোবাসবে আল্লাহ তাআলার জন্য। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে আল্লাহ তাআলার জন্য। তাহলে সম্পর্কের ভালোবাসা তো আছেই, আবার এই ভালোবাসা যেহেতু বৈধ ভালোবাসা, এই ভালোবাসা যদি একে অপরে আল্লাহর সন্তুষ্টির জন্য বাসে, বলে তাদের এই সম্পর্কজনিত ভালোবাসাটা ইবাদত বলে গণ্য হয়ে যাবে। বলে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের এই বৈধ ভালোবাসা হয়, তাহলে এটা তার আমল নামায় ইবাদত বলে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ।
আবার এইটা মনে রাখতে হবে, যাকে আপনি আল্লাহর জন্য ভালোবাসেন, জীবনের যদি কোনো প্রয়োজনে ওই ব্যক্তিকে আল্লাহর জন্য তথা আল্লাহর সন্তুষ্টির জন্য যদি দুশ্মন বানাতে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে দুশ্মন বানাতেও প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা? এই জন্য এরপর পর নবীজি বলেন ওয়া আবগাদা লিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে শত্রুতা পোষণ করে আল্লাহ তাআলার জন্য। যদি তার বাবার বিরুদ্ধে শত্রুতাও করতে হয়, স্ত্রীর বিরুদ্ধেও যদি করতে হয়, সন্তানের বিরুদ্ধেও যদি করতে হয় শত্রুতা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওই ব্যক্তি শত্রুতা বিরোধিতা করতেও পিছু হটে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন, ইতি প্রচণ্ড গরম রমজান মাস, প্রথম রোজা ফরজ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বছর রোজা ফরজ করেছেন, ওই বছর সর্বপ্রথম কাফেরদের সাথে সরাসরি যুদ্ধ মুসলমানদের হয়। বলে ঐতিহাসিক যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ।